Hello everyone, welcome to my new blog. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মেঘালয়ে আমাদের দ্বিতীয় দিন। ভিডিওটা বেশ কয়েকদিন আগে যখন আমরা পুজোর পরে ঘুরতে গিয়েছিলাম ঠিক তখনের। এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি এমটিডিসি অফিস কিভাবে আসবেন। পোলো গ্রাউন্ড এসে তারপরে এমটিডিসির অফিসে আসতে হবে এবং একদিন আগে এমটিডিসির এই অফিস থেকে আপনার প্রয়োজন মতো ট্যুরের প্যাকেজ আপনারা বুক করতে পারেন খুবই স্বল্প টাকা ব্যয় করে। প্রত্যেকটা ট্যুরের জন্য আলাদা আলাদা মূল্য ধার্য করা আছে, সেইটা আপনাকে ওনারা একটা বই দেবেন, ওর মধ্যেই কোন কোন জায়গা ঘুরতে নিয়ে যাওয়া হবে আর মাথাপিছু তার খরচা কত সেইটাও দিয়ে দেওয়া থাকে। এইখানে আপনারা শেয়ার গাড়িও পেয়ে যাবেন, দুজন বা চারজনের শেয়ার গাড়ি নিতে পারেন, অথবা আপনারা যদি সোলো ট্রাভেলার হন বা বাসে আপনারা কমফোর্ট ফিল করেন তাহলে আপনারা বাসও বুক করতে পারেন সাইট সিইং বা চেরাপুঞ্জি, ডাউকি এগুলো ভ্রমণের জন্য। অফিসের মধ্যে থাকা কিছু লিস্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যদি প্রয়োজন হয় ওখান থেকে স্ক্রিনশট করে সাইট সিইংয়ের মধ্যে কোন কোন জায়গাগুলো আছে বা চেরাপুঞ্জির মধ্যে কোন কোন জায়গাগুলো আপনারা ঘুরতে যেতে পারেন সেগুলো একটু চেক করে নিতে পারেন। তবে এমটিডিসির অফিস থেকে ঠিক একদিন আগে এসে আপনাকে আপনার ট্যুর প্যাকেজটি বুক করতে হবে। আপনি বুক করতে এসে একসাথে দুদিনেরও ট্যুর প্যাকেজ বুক করতে পারেন। তো আমরা নিয়েছিলাম চেরাপুঞ্জির প্যাকেজ। এই প্যাকেজটি পার হেড ছশো টাকা করে পড়েছিল। আপনারা যদি বাস বুক না করে সুইফট ডিজায়ার বা অন্যান্য কোনো গাড়ি বুক করতে চান তাহলে তার জন্য আলাদা মূল্য নির্ধারিত রয়েছে, যেটা ওই লিস্টের মধ্যে দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নেবেন। প্রত্যেক দিন সকাল আটটা বেজে দশ মিনিটে চেরাপুঞ্জির উদ্দেশ্যে এমটিডিসির অফিস থেকে বাস রওনা দেয় এবং এই বাসে আপনাদের জন্য একজন গাইড দেওয়া থাকবে, যিনি প্রত্যেকটা জায়গা সম্পর্কে আপনাদেরকে বুঝিয়ে দেবেন এবং কতক্ষণ আপনি ওই জায়গায় বা ওই স্পটে থাকতে পারবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটা ছিল আমাদের প্রথম ভিউ পয়েন্ট। এইখানে আমাদের টাইম ছিল কুড়ি মিনিট। এই ভিউ পয়েন্টের নাম ছিল মাউডাক ভ্যালি, যেটা অনেকটা ভি শেপের দেখতে। আর এর একদম কাছে ছিল নোহকালিকাই ফলস, যেটা এই ভিউ পয়েন্টে নামলে একদম পরপর দুটো দেখা যায়। আমরা যে টাইমে গেছিলাম ওয়েদারটা খুবই খারাপ ছিল, যদিও মেঘালয়ে কখন বৃষ্টি হবে আর কখন রোদ উঠবে সেটা বোঝা বড়ই মুশকিল, কারণ এটা মেঘেদেরই বাড়ি, ওদের ইচ্ছে মতোই সব কিছু হয়। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে রাখি, যদি আপনারা ব্রেকফাস্ট না করে বেরিয়ে থাকেন হোটেল থেকে আসার সময়, তাহলে এখানে ছোট বাজার আর দোকানপাট আছে যেখানে আপনারা আপনাদের ব্রেকফাস্ট সেরে নিতে পারেন। কারণ এরপর যেই ভিউ পয়েন্টগুলোই দাঁড়াবে সেইখানে ব্রেকফাস্টের মতো কোনো ব্যবস্থা নেই, তো আপনারা চাইলে এখানে ব্রেকফাস্ট করে নিতে পারেন, না হলে অনেকক্ষণই না খেয়ে প্রায় থাকতে হবে। আমরা যেহেতু হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তাই পাহাড়ের দৃশ্য উপভোগ করতে করতে একটু গরম গরম কফি আর ভুট্টা খেয়ে নিয়েছিলাম।
আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে চেরাপুঞ্জি ট্যুরের বাকি ভিউ পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, তাই আজকে এতটাই।